জল দিস না তাই কয়।
ठीक है, आराम से खा लीजिए, इसमें और भी चावल है, सब्जी है, आराम से खा लीजिए। हाँ হ্যালো গাইস, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু আলাদা হতে চলেছে। প্রতি বছরের মতন আমরা যেহেতু সবাই সবসময় বাড়িতে থাকি না, বাইরে বাইরে থাকি, কিন্তু কালী পুজো দুর্গাপুজোতে সবাই বাড়িতে আসি। তো আমিও এবার কালী পুজোতে বাড়িতে এসেছি জন্য প্রতি বছরের মতন এবারও চলে যাচ্ছি। মানে রাস্তার পাশে অসহায় যে কিছু কিছু মানুষ থাকে যারা ঠিক মতন খেতে পারে না, তাদের একজনকে পারি, দুজনকে পারি বা দশজনকে পারি, যতটা পারবো খাবার দিয়ে আজকে দুপুরের খাবারটা দিয়ে সাহায্য করব। তো ভিডিওটা অনেক বড়ই হতে চলেছে, আশা করি লাস্ট পর্যন্ত দেখো, কার কেমন লাগলো সেটা জানিও। তো চলো শুরু করা যাক, বেশি টাইম পাস না করে।
তো আমরা প্রথমে তিওর যাব, তিওর থেকে ত্রিমোহনী হয়ে একদম হিলি চলে যাবো, তারপরে ওখান থেকে আবার রিটার্ন হয়ে এদিকে কামারপাড়ার দিকে যাওয়ার প্ল্যান করবো। তো দেখা যাক, চলো আমাদের পাশে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত প্লিজ শেষ পর্যন্ত দেখো, কারণ তোমরা সাপোর্ট করলে আমরা এরকম ছোটো ছোটো মানে আরও এই ছোটো ছোটো কাজগুলো ভালোভাবে করতে পারবো। প্লিজ সাপোর্ট করো। আর এইসব কাজগুলো করতে সত্যি খুব ভালো লাগে, মানে মানুষকে সাহায্য করতে সত্যি খুব ভালো লাগে, কিন্তু আমাদের হয়ে ওঠে না, কারণ আমরা সবসময় একসঙ্গে থাকি না, প্লাস আমাদের আমরাও গরিব, মানে আমরা আমাদেরও অত সামর্থ্য নেই। তো মানে মাঝে মধ্যে করলে ভালোই লাগে সত্যি, কিন্তু হয়ে ওঠে না আমাদের। আর এই যে আমাদের কালীবাড়ির কালী মন্দির, খুব জাগ্রত মন্দির এটা। তো তারপরে আমরা ত্রিমোহিনী গেলাম, ত্রিমোহিনী হোটেল থেকে খাবার নিয়ে নিলাম। প্রথমে অল্প করে নিয়েছি, পাঁচটা নিয়েছি। তো দেখা যাক তারপরে সামনে গিয়ে আরও আবার নিব, কতগুলো কি হয় দেখা যাক। ত্রিমোহিনী থেকে নিয়ে নিলাম, নিয়ে এখন যাব হিলির দিকে। তো চলো আমাদের সাথে থাকো, আর প্লিজ সবার কাছে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর সাপোর্ট করো, প্লিজ আমাদেরকে সাপোর্ট করো, তাহলে আমরা আরও এগোতে পারবো, মানে সাহায্য করতে পারবো। তো এখানে একটা প্রথমে দিদাকে দেখতে পেলাম।
ঠাকুমা
হ্যাঁ
ভাত খাওয়া, ভাত
ভাত খাবা?
খান খাবো, আমি খিদে লাগছে।
বসো ওখানে, চলো ওখানে বসো, চলো
বসে খাবা না নিয়ে যাবা?
বসে খান
চলো চলো ওখানে বসে থেকে খাওয়া, চলো আসো, চলো।
তো যাও, চলো ওখানে বসো।
বাড়ি এখানেই থাকো তো না?
না, এই রে রাস্তার ধারে থাকে।
আচ্ছা সামনে বাড়ি, চলো ওখানে বসো, চলো খাবা আসো।
হ্যাঁ
দাও, ভালো ধুয়ে দিচ্ছি, দাও তুমি বসো ভালো করে।
থাকো বাবা, ভালো থাকো বাবা। আর হোক বাবা।
ঠাম্মা গেছলা কোথায় তুমি? কোথায় গেছলা?
মাধবীগুড়ি চলে গেছিলাম, হেলি হেলি।
আচ্ছা আচ্ছা, হিলি থেকে হেঁটে হেঁটে আসতে তো?
হ্যাঁ গাড়ি গেলাম,
আচ্ছা গাড়িতে আসে হেঁটে হেঁটে আসছো।
হাঁটি হাঁটি।
এখানে রাখলাম, যদি না খেতে পারো নিয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পরে ভাতটা পড়ে
ভাত ওর মধ্যে আরো আছে। হ্যাঁ,
আগে খাবো বাবা,
এখানে ইয়ে করে দাও।
আচ্ছা, না
তরকারিটা ঢালে দেবো উপরে।
দে বাবা, দেখি।
শোনা রে, ঠাকুর ভালো ঠাকুর বাবা।
এর মধ্যেও তরকারি আছে, ঢালে নিও,
হয় হয়
খুলে দাও, খুলে দেবো, খুলে দেবে।
ঠিক আছে?
তাহলে খাও। হ্যাঁ
খাই দে যে, ঠিক আছে।
আসলাম তাহলে,
বাড়ি ওই যে সাইকেল চালান ঘুরে দেয় লোকমান ঠাকুর আছে।
এই সামনে।
আচ্ছা ঠিক আছে, খাও তাহলে। হ্যাঁ
ঠিক আছে, আসলাম তাহলে মা।
জলও থাকলো, জলও খাই নিও।
ঠাকুর বাবা
আরে নাও পঞ্চাশটা টাকা রাখো, ঠিক আছে?
ও বাবা রে,
তোমার নাতিকে যে আবার দিও না, তুমি নিজে রেখে দিও, ওটা নিজের খরচের জন্য রেখে দিও।
না না
ওটা দিয়ে কোনো ফল কিনে খাইও।
ফল ফুল খাও, ফল ফুল।
খানা খাওগে?
তারপর হিলিতে ঢোকার আগেই আমাদের সব শেষ হয়ে গেল, পাঁচটা ছিল শেষ হয়ে গেল। তো তারপরে আবার হিলি থেকে এখন নেব আমরা, চলো দেখা যাক। তো আমরা ডিম ভাত নিয়েছিলাম, কারণ মাছ টাছ দিলে এসব কাটা বাটা থাকে, ঝামেলা হতে পারে, তো সেজন্য ডিম নিয়েছিলাম। এই দোকানটাতে ডিম ছিল না, তারপর আবার ডিম নিয়ে আসলো, রান্না করলো, তারপরে দিল গরম গরম, একদম একটু দেরি হয়ে গেল। তো চলো এবার একটু বেশি করে নিয়েছি, তো দেখা যাক এটা শেষ হয় কিনা।
তো দ্বিতীয়বার যেগুলো নিয়েছিলাম ওগুলো সব শেষ হয়ে গেল, তো সবগুলো ভিডিও করতে পারিনি। এর মধ্যে আমাদের একটু খিদে পেয়ে গেল, তো আমরা একটু খেয়ে নিলাম, তারপর আবার এক ব্যাগ নিয়ে নিলাম। তো চলো দেখা যাক এটাও শেষ হয় কি হয় না।
খাইছে নাকি?
হুম, ভাত খাবা, ভাত খাবা?
খানা
হ্যাঁ, ভাত ভাত
এদিকে এদিকে।
ভাত খাবা, ভাত ভাত
মহিলা নয়। আচ্ছা,
এক দেওয়া হয়েছে? হ্যাঁ, তখন দিলি নাকি?
হয় হয় দেওয়া হয়েছে।
হয়নি, হয়নি, ঘুরে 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 ওই টেম্পুর আছে ওইদিকে তাকাচ্ছে, তাকাচ্ছে, ওই টেম্পুরা সব দাঁড়িয়ে আছে, হ্যাঁ, ধরে ধরে রাখ।
थोड़ा आगे आओ ना, इधर अच्छा नहीं है, थोड़ा इधर इधर वो ऊंचा नीचे है ना, गिर जाएगा।
তো আমাদের প্রায় সব শেষ, আর একটা দুটো ছিল। তো ভাবলাম অনেক ঘুরলাম, প্রচুর টায়ার্ড হয়ে গেলাম, তো একটু রেস্ট করা যাক। তো রেস্ট করার জায়গা কোথায় জানো? এখানে হিলিতে একটা ভালো নাকি শ্মশান আছে, শ্মশানের মধ্যে রেস্ট করতে গেলাম। শ্মশান এমন একটা জায়গা, আমার হিসেবে মনে হয় এটা একদম সবথেকে শান্তিপূর্ণ জায়গা, যেখানে কোনো দুঃখ কষ্ট নেই, একদম পুরো শান্তি। তো এখানকার ভিউটা দারুণ লাগছিল, তাই আমরা কয়েকটা ফটো তুলে নিলাম আমাদের। আর একটু রেস্ট করার পর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তারপর আস্তে আস্তে আর একজনকে দেখতে পেলাম, তো আমাদের কাছে আর একটাই ছিল, তো এটা দিয়ে দিলাম, দিয়ে একদম শেষ। আর আমাদের সময় নাই, কারণ সন্ধ্যা হয়ে আসছে, আমাদের বাড়ি অনেক দূরে। তো তারপরে দিয়ে দিলাম, দিয়ে আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। এবার অনেকজনকে দিলাম, গতবার যখন আমরা দিয়েছিলাম তখন বেশি লোক পাইনি, তো এবার উনিশ জনকে দিলাম। তো তোমরা সাপোর্ট করলে আমরা আরও লোককে হেল্প করতে পারবো, আরও বেশি সংখ্যা দিতে পারবো।
তোমরা তো দেখেছিলে আমরা দুপুরে বেরিয়েছিলাম আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। তো অন্য বছরের থেকে এবছর আমরা অনেক ভালো কাজ করেছি, অনেক মানুষকে খাওয়াতে পেরেছি, আমাদের খুব খুব ভালো লাগলো। জানি না তোমাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমাদেরকে বাড়িতেও যেতে হবে, রাত হয়ে যাচ্ছে, বাড়িতেও অনেক কাজ আছে, ওই জন্য আমরা চলেও এলাম, ঠিক আছে। সো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাদেরকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো, যাতে আমরা পরের বার আরও বেশি করে ভালো করে সেই কাজগুলো করতে পারি। আজকে যেগুলো করলাম, অনেকের মুখে অন্ন তুলে দিলাম, এগুলো যেন আরও ভালো করে করতে করতে পারি, তার জন্য তোমরা প্লিজ সবাই সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট পেলে আমরা আরও ভালো কাজ করতে পারবো।